তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক। স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
ভালো মানুষ সবসময় রোগা হয়, যেমন ধরো আমি।
মামনি তুমি ভালো না খারাপ সেটা তো আমি জানি না, কিন্তু দিনে যদি অতবার করো তাহলে তো রোগা হয়ে যাবেই না। মানে গাইজ আমি কিন্তু পড়াশোনা করার কথা বলছি, অত পড়াশোনা করলে খাওয়া দাওয়ার সময় কোথায় পাবে, তাহলে তো রোগা হবেই, তাই না?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
দেখো, ওইসব ভালোবাসা টালোবাসা বলে না কিছুই হয় না, হ্যাঁ, সব হলো মোতার জায়গায় গোঁতা মারার ধান্দা।
ভালোবাসা নেই এই কথাটা বলা কিন্তু একেবারে ভুল মামনি, কিন্তু তোমার সাথে যে কেউ ভালোবাসা করবে না সেটা একদম নিশ্চিত। তা মামনি তোমার ওই ওই জায়গায় গোতা কজন দিয়েছে একটু কাউন্ট করে বলো, আমরাও জানি। ওই comment বক্স আছে না, comment বক্সে একটু লম্বা করে লিখে দাও, আমরা দেখে নেবো, ঠিক আছে? কেমন?
কি বলছিস?
সেক্সের নাম শুনলে ছি অসভ্য বলা মেয়েটাও আজ তিনটে বাচ্চার মা। বলছি ও দিদি কি করে হলো, নাকি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিলে?
তো মামনি তোমাকেও দেখে মনে হচ্ছে তোমার এই দিদির মতো তুমি লজ্জাবতী। তা তুমি যদি বাচ্চা পয়দা করতে চাও কষ্ট করে তোমাকে আর অ্যামাজন ফ্লিপকার্টে যেতে হবে না, ভাদ্র মাসে তিন মাস তার মোড়ে রাস্তায় ডগ স্টাইলে দাঁড়িয়ে থাকবে, বাকিটা ইতিহাস।
থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে শুয়ে সুতা।
কালচার এখনকার দিনকাল কত এগিয়ে গিয়েছে, এদের মতো বয়সে মোবাইল কি জিনিস সেটা আমরা বুঝতে পারবি না। আর এরা সালা মোবাইল তো পেয়ে গেছে, এতটা অশ্লীল হয়ে গেছে কি বলবো। আরে একটা কথা বল, খিচুড়ি স্কুল থেকে তোর কি এখনো রিটায়ারমেন্ট হয়েছে? নাম কাটিয়েছিস? সত্যি এত অশ্লীলতা। বন্ধুগণ এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে এর বাড়ির লোক পর্যন্ত পৌঁছানো চাই যে এর মেয়ে ইনস্টাগ্রামে রিলস বানানোর নামে কি করে বেড়াচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
पूरा प्ले स्टोर ढूंढ लिया पर वो गेम नहीं मिला जो उसने मेरे साथ खेला था।
আহারে বেচারি, তুমি ভুল জায়গায় খুঁজেছো, তুমি একটু ক্রোমে গিয়ে সার্চ করে খুঁজে খুঁজে দেখো না, দেখো পেয়ে যাবে। যারা যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখতে দেখতে এসছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ, thank you so much. R guys এর আগের দিনের ভিডিওটাতে ভিউয়ার্স কম আছে, অনেক ডাউন, ভিডিওটা গিয়ে দেখে আসো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তোমাদের যদি মনে হয় একটু হলেও আমার রোস্ট করার ক্ষমতা আছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, comment করো, লাইক করো। তোমাদের একটা comment করলে, একটা লাইক করলে, সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেট হই এবং নেক্সট ভিডিও বানাতে উৎসাহিত হই। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তোমরা সাথে থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই।